আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা পিম্পলের সমস্যা নিয়ে ভুগতেছেন, অর্থাৎ যাদের মুখের মধ্যে ব্রণ খুবই অতিরিক্ত দেখা দিচ্ছে, আপনারা যে কোনো ক্রিম বা ফেসওয়াশ ব্যবহার করছেন বা ব্রণ আউটের জন্য বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকতেছেন, কিন্তু আপনার ব্রণগুলো দূর হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে এই এমন একটি প্রোডাক্ট হাতে নিয়েছি যেটি খুব অল্প কিছুদিন, অর্থাৎ খুব অল্পক্ষণের মধ্যে, অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যে দেখা যাবে যে আপনার স্কিনের ওই ব্রণগুলো দূর করে আপনার স্কিনটার মধ্যে একটা আকর্ষণীয় উজ্জ্বলতা কিন্তু ফিরিয়ে দেবে। তো আমি যেটি নিয়েছি এটি হচ্ছে সিলসিলা স্কিন ক্রিম, যেটি ব্রণ কিউর। তো পূর্বে কিন্তু এই ব্রণ কিউর ক্রিমটি তৈরি হয়নি। তো সিলসিলা ব্র্যান্ডের যে ক্রিমগুলো আপনারা দেখেছেন বা আপনারা ব্যবহার করছেন, সকলেই জানেন যে সিলসিলা ব্র্যান্ডের যে Fairness cream বলেন বা স্পট আউট ক্রিম বলেন, সেগুলো কিন্তু খুবই ভালো এবং ভালো রেজাল্ট পেয়েছেন। আমি অনেককেই এই ক্রিমগুলো দিয়েছিলাম, অর্থাৎ এই সিলসিলা ব্র্যান্ডের যে ক্রিমগুলো দিয়েছি, রিমুভার ক্রিম বলেন বা স্পট আউট ক্রিম বলেন বা Fairness cream বলেন, প্রতিটা ক্রিমই কিন্তু খুবই ভালো কাজ করছে এবং বাজারে কিন্তু বর্তমান সময়ে খুব ভালো মার্কেট করছে এই সিলসিলা ব্র্যান্ডের এই ক্রিমগুলো। এই সিলসিলা ব্র্যান্ডের কিন্তু ফেসওয়াশ হয়ে থাকে, ক্রিম হয়ে থাকে এবং রিমুভার হয়ে থাকে, আরও অন্যান্য কিন্তু গ্লিসারিন এগুলো রয়েছে। তো প্রতিটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু খুবই ভালো মান পেয়েছি। তো আমি আজকে যে ক্রিমটি নিয়েছি এটি ব্রণ ক্রিম, অর্থাৎ ব্রণ আউটের জন্য একটি ক্রিম। এই ক্রিমটি কিন্তু পূর্বে ছিল না, এটি নতুনভাবে তৈরি হয়েছে। তো এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে, এমন কিছু উপাদান এই ক্রিমটির মধ্যে দেওয়া রয়েছে যে অল্প কিছুদিনের মধ্যে আপনার ব্রণগুলো দূর করবে এবং স্কিনটার মধ্যে, অর্থাৎ আপনার ফেসটার মধ্যে কিন্তু একটা খুবই আকর্ষণীয় দেখা যাচ্ছে, একটা আকর্ষণীয় উজ্জ্বলতা বৃদ্ধি করছে। তো যেটি আসলে অনেকেই কল্পনাও করতে পারেনি যে এই ক্রিমটি ব্যবহার করলে স্কিনটার মধ্যে এতটা উপকারিতা পাবে। তো এই ক্রিমের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সবটা উপাদান কিন্তু এখানে খুবই ভালো। যেখানে অ্যাকুয়া দেওয়া রয়েছে, আপনার স্টিয়ারিক অ্যাসিড দেওয়া রয়েছে, স্টাইল অ্যালকোহল দেওয়া রয়েছে, আপনার গ্লিসারিন মনোস্টিয়ারেট দেওয়া রয়েছে। তো অনেকেই ভাবে যে অ্যালকোহল যে ক্রিমের মধ্যে থাকে সেই ক্রিমটা আসলে অনেকটা খারাপ হয়ে থাকে বা স্কিনের সমস্যা হয়ে থাকে। তো অ্যালকোহলের কিন্তু পরিমাণটা বিভিন্ন ক্রিমে বিভিন্ন রকম দেওয়া থাকে। তো এই ক্রিমটির মধ্যে অ্যালকোহলের পরিমাণটা কিন্তু খুবই কম দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু আপনার স্কিনের মধ্যে কোনো ক্ষতি করবে না। তো স্কিন ভেদে অবশ্যই ক্ষতি করতে পারে, যদি ক্ষতি করতে পারে তাহলে বুঝতে পারবেন যে এখানে যে অ্যালকোহলটা দেওয়া রয়েছে এটি আপনার স্কিনের সাথে শ্যুট করেনি। আর যদি আপনার স্কিনের মধ্যে শ্যুট করে তাহলে বুঝতে পারবেন পরবর্তী সময় আপনার স্কিনের মধ্যে আর কোনো ক্ষতি করবে না। বা অনেকেই ভাবে যে ব্রণগুলো দূর হয়ে যাচ্ছে, কিছুদিন পরে কিন্তু আবার দেখা যাচ্ছে ব্রণ উঠতেছে। তো এই ক্রিমটি কিন্তু সেই ধরনের একটি ক্রিম নয়, এটি আপনি ব্রণগুলো চিরতরে কিন্তু দূর করে থাকে। তো আলোচনা করার পূর্বে অবশ্যই আপনাকে আমি ক্রিমটি একটু খুলে দেখাবো। তো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে ক্রিমটির ভিতরে যে প্যাকেটিংটি রয়েছে খুব হার্ডলিভাবে এবং শক্ত মজবুতভাবে কিন্তু এই ক্রিমটি প্যাকেটিং করা রয়েছে।
তো দেখেন আমি ক্রিমটির মধ্যে দুইটি কিন্তু আপনার দুইভাবে প্যাকেট করা হয়েছে, উপরে একটি আবরণ দেওয়া রয়েছে এবং ভিতরে কিন্তু একটি প্লাস্টিকের পটের মধ্যে অর্থাৎ প্লাস্টিকের আবরণ দিয়ে কিন্তু এই ক্রিমটি ভিতরে সংরক্ষণ করা হয়েছে যাতে কোনো ক্ষতি না করে থাকে। এবং এখানে কিন্তু একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে এবং হচ্ছে যে এখানে এই কোম্পানির কতগুলো প্রোডাক্ট রয়েছে অর্থাৎ কি কি প্রোডাক্ট রয়েছে প্রতিটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা যখন ক্রিমগুলো ব্যবহার করবেন বা লোশন বলেন বা ফেস ওয়াশগুলো ব্যবহার করবেন তখন এই অবশ্যই এই নির্দেশিকাটা পড়ে ভালোভাবে বুঝে তারপর ব্যবহার করবেন। যদি এটি ভালোভাবে পরে ব্যবহার করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার স্কিনের মধ্যে এই ক্রিমটি স্যুট করবে কিনা। তো এখন আসি যে এই ক্রিমটি যে কার্যকারিতা কি। তো এখানে যে শুধু ব্রণ দূর করবে সেটি কিন্তু নয়, এখানে কার্যকারিতা কিন্তু বিভিন্ন রকমের দেওয়া রয়েছে। তো ব্যবহারে ত্বকের কাঁচা পাকা ব্রণ ও ব্রণজনিত দাগ দূর করে ত্বককে করবে মসৃণ, কোমল ও দীপ্তিময়। ব্রণ ও মেস্তার আক্রমণ থেকে আপনার ত্বককে দিবে এক প্রাকৃতিক সুরক্ষা। তো অবশ্যই আপনি যখন এটি ব্যবহার করবেন তখন কিন্তু ব্রণগুলো দূর হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে এই ক্রিমটি ব্যবহার করলে। তো এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে তারপর ব্যবহার করতে হবে। তো আমি অবশ্যই সেটি আমার ভিডিও শেষের দিকে জানাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন মাত্র একুশ দিনে ত্বক ফর্সা করে ব্রণ, ব্রণের দাগ, মেস্তার দাগ সহ ত্বকের যে কোনো দাগ দূর করে দেয় এক নজর কাড়া ফর্সা উজ্জ্বল মসৃণ ত্বক যা কল্পনাকেও হার মানায়। বিভিন্ন ভেষজ নির্যাস দিয়ে তৈরি এই ক্রিম বাংলাদেশে প্রথম যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ব্যবহার করা ছেড়ে দিলেও ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয় না। তো আমি পূর্বেই কিন্তু বলেছি যে এই ক্রিমটি ব্যবহার যখন আপনি করছেন তখন আপনার স্কিনের মধ্যে ব্রণগুলো দূর হয়ে যাচ্ছে বা আপনার স্কিনের মধ্যে স্পটগুলো দূর হয়ে যাচ্ছে। অনেকেই ভাবে যে পরবর্তী সময় আবার সেগুলো দেখা দিবে। তো এটির মধ্যে এমন কোনো পদার্থ উপাদান ব্যবহার করা হয়নি যেটি আপনার পরবর্তী সময় আপনার স্কিনের মধ্যে আবার আক্রমণ করবে, তো তেমন কিন্তু উপাদান দেওয়া নেই। এটি খুবই একটি প্রমাণিত ক্রিম যেটি ব্যবহার করছেন স্কিনটা আপনার খুব সুন্দর দেখাচ্ছে, আবার ব্যবহার করা ছেড়ে দিচ্ছেন তখনও কিন্তু স্কিনটা ঠিক তেমনই থেকে যাবে। অর্থাৎ ক্রিমটি ব্যবহার করার পরে যেরকম ছিল, ক্রিমটি ব্যবহার করার সময় যেরকম ছিল ঠিক তেমনটাই কিন্তু থেকে যাবে। তো এটি চিন্তা করবেন না যে আপনার স্কিনের মধ্যে পরবর্তী সময় আবার সমস্যাগুলো দেখা দেবে। তো এটি আপনি ব্যবহার করলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে তারপর ব্যবহার করতে হবে। তো এখানে নিয়মগুলো আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে ব্যবহার বিধিটা হচ্ছে রাতে শোয়ার পূর্বে সিলসিলা টাচ ডে গ্লো ফেয়ারনেস অথবা নিম পুদিনা ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়ে ক্রিম ব্যবহার ব্যবহার করুন। অর্থাৎ হচ্ছে যে মুখ ধোয়ার পর এই যে টাচ ডে আপনার সিলসিলা টাচ ডে ফেয়ারনেস অথবা যে যে নিম পুদিনা যে ফেস ওয়াশটি রয়েছে সেই ফেস ওয়াশটি দিয়ে আপনার মুখটা ভালোভাবে ফেস ওয়াশ করতে হবে। কারণ হচ্ছে যখন আপনি এই ব্র্যান্ডের এই ফেস ওয়াশের সাথে এই ক্রিমটি ব্যবহার করবেন তখন কিন্তু কার্যকারিতাটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর রয়েছে এবং হচ্ছে যে সকালে পুনরায় ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। অর্থাৎ আপনি যখন ব্যবহার পূর্বে কিন্তু এই ফেস ওয়াশটি দিয়ে আপনার মুখটা ফেস ওয়াশ করতে হবে এবং হচ্ছে যে পরবর্তী সময় যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখনও কিন্তু আপনাকে ফেস ওয়াশ দিয়ে মুখটি ফ্রেশ করার পর তারপর আপনি যে ডে ক্রিমগুলো ব্যবহার করেন সেগুলো ব্যবহার করতে পারবেন।
তো অবশ্যই আপনারা এটি রাতে ব্যবহার করবেন ঘুমানোর পূর্বে, কারণ শীতল আবহাওয়ায় কিন্তু এই ক্রিমটি খুবই ভালো কাজ করে থাকে। দিনে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের সমস্যা হতে পারে, তাই অবশ্যই এই ভুলটি করবেন না, দিনে কখনো ব্যবহার করবেন না, অবশ্যই রাতে ব্যবহার করার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। কষ্ট করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী কোনো আপনার ভিডিওগুলো আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনার এই শেয়ারের মাধ্যমে কেউ যদি উপকার হয়ে থাকে তো অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে। তো আপনারা পরবর্তী ভিডিও পর্যন্ত আমার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।